বলেন কি?
জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে।
বলেন কি?
আপু যদি আপনি আমার ভিডিওটা পেয়ে থাকেন তাহলে আপনি আবার আরেকটা কাপড় ব্লগিং ভিডিও করেন। আমি ওই সময় ভাই ভিডিও করি না, আমার একটা কাপড় ব্লগিং ভিডিও দরকার।
গজব বেইজ্জতি হ্যায়।
বন্ধুর কাছে মনের খবর কেমনে বোঝাইতাম।
আমি ছিলাম যে তোর হীরা, এখন হইয়া গেছি ছাই।
অস্থির বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে বারবার বারবার করে সাবস্ক্রাইব করবেন। হালকা করে একটু মির্কি ব্যারাম উঠেছে, মির্কি ব্যারাম।
এই যে হুনো, আম্মুকে দিয়ে কপালে টিক্কা লাগায়ও, কারণ পাঞ্জাবি পরলে তোমার আতঙ্ক লাগে।
আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও, আমার চেহারাটাই মাশাআল্লাহ, ব্যবহার আচ্ছা কিন্তু আস্তাগফিরুল্লাহ।
গজব বেইজ্জতি হ্যায়।
আমি আমার মতো জন্ম নিছি কি কারো মনের মতো হওয়ার জন্য?
আপু আমি তোমার কাপড় ব্লগিং ভিডিও দেখিনি, কেউ যদি এর ভিডিও দেখে থাকো তাহলে একটু লিঙ্কটা কমেন্ট করে দিও।
তুই মনে করস আমরা তোদের দেখা জ্বলি? আরে হব্ব কাচোদা, আমরা জ্বলি না, আমরা জ্বালাই।
বলেন কি?
কি দেখতেছ এমন করে? কখনো কি দেখো নাই? সারাদিন টিকটকে পড়ে থাকো।
বলেন কি?
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত
कैसा लगा मेरा मजाक?
আমি কত কিউট, দেখো তুমি তাকায়া।
আমি ভাই সবার সাথে মিশতে পারি না, কারণ হালকা বিরুদ্ধে আমার দ্বারা হবে না।
আমাদের চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেল আইকনটি বাজিয়ে রাখেন তাড়াতাড়ি করে।
যেখানে হাসলে প্রবলেম, বিশ্বাস করেন ভাই, আমার সেখানেই সব থেকে বেশি হাসি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এই মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না, হাসতে হাসতে তোমার হাসি গেড়ে
বলেন কি?
13 ভাই বানা।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়ে খোঁজে তাহলে আমাদের মতো বেঈমানগুলো কোথায় যাবে? বলেন কি?
এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে সাবস্ক্রাইব করুন।
সবই বুঝি, কিন্তু কিছু বলি না, কারণ নাটক দেখতে ভালোই লাগে।
আমার বন্ধু বড় শেয়ানা, সে ভালোবাসা দিল একানা,
গজব বেইজ্জতি হ্যায়,
আর দুঃখ দিল 16 আনা।
তোমাকে না পেলে তোমার বন্ধুকে বিয়ে করব, কিন্তু বিয়েটা আমি তোমার এলাকাতেই করব।
গজব বেইজ্জতি হ্যায়।
ফির मैं কুড়িয়াঁ দে নাল ঘুমাঙ্গি।
আমার সোহাগী নেক্সট
বিয়ানি রে, আমার বাড়ি তাই আছে।
कैसा लगा मेरा मजाक?
পয়লা দেখায় জমিন দখল করছো মনে, আমি বন্দি করছি দিলের খাঁচায় বিনা।
कैसा लगा मेरा मजाक?
পারমিশনে তোমায় সাজাইয়া রানীর রূপে বসামু আসনে পুরা।
আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি।
গজব বেইজ্জতি হ্যায়।
যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, একটু তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটি বাজিয়ে দিও।
তোমার মনের গহীন গাঙে উপচে পড়ে জল।
What? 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 What?
What?
What? What? What? What?
What?
Next.
মানুষ তখনই অতীত নিয়ে টানে যখন আপনার বর্তমান তাদের সহ্য
ও তাই নাকি
হয় না।
বলেন কি?
জানতাম যদি তুই
What? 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 What?
ছেড়ে যাবি, বুঝতাম না এ মনে।